বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচনার তুঙ্গে রয়েছে ছাত্রদের নতুন দল। এ দলের শীর্ষ পর্যায়ে নেতৃত্বে কারা আসছেন তা আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই। তবে আমরা ধারণা করতে পারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দানকারীদের মধ্যকার একটা প্রতিনিধি দলই এই দলটাকে নেতৃত্ব দিবেন। ছাত্রদের এই দল নিয়ে নিজের মত প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। জনগণের সরকার প্রধান বলেছেন, ছাত্ররা দল গঠন করতে চাচ্ছে, এটা তাদের দরকার। তারা রক্তের বিনিময়ে যেগুলো উদ্ধার করেছে সেটা তাদের রক্ষা করার দায়িত্ব নিতে হলে তাদেরকে দলটা গঠন করতে হবে। তার এমন মত প্রকাশের পর আমি মনে করি ছাত্ররা উৎফুল্ল, ছাত্ররা আনন্দিত, ছাত্ররা ভাবতে পারে যে আমরা নতুন করে যে দলটা গঠন করতে পারছি সে দলটা জনগণের হয়ে কাজ করবে। পাঁচ আগস্ট পরবর্তীতে আমরা যদি বলি, আমাদের দেশে নতুন করে একটা সম্ভাবনা তৈরি হয়েছে, আমরা নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছি, আমরা ভাবতে শুরু করেছি অভ্যুত্থান পরবর্তীতে আমাদের দেশে যে সরকারটা আসবে সে সরকারটা হবে জনগণের সরকার, সে সরকারটা হবে জনকল্যাণের সরকার। আমাদের এই বাংলাদেশের রাজনীতিতে আমরা ইতিপূর্বে যেটা দেখে আসছি, যে সরকারি ক্ষমতায় আসে তারা তাদের আখের গোছাতে ব্যস্ত থাকে, তাদের নিজের ঘরোয়াভাবে বা নিজের শুভাকাঙ্ক্ষীদেরকে ভালো রাখতে জনগণের উপর একটা চাপ সৃষ্টি করে। আমরা একটা স্বৈর শাসন পরবর্তীতে যে একটা অভ্যুত্থান দেখতে পেয়েছি সেটা আমাদেরকে নতুন করে একটা স্বপ্ন দেখাতে বাধ্য করেছে। আমরা ভাবতে পারি ছাত্রদের পক্ষ থেকে যদি একটা সরকার আসে বা ছাত্রদের সমন্বয়ে যদি একটা সরকার আসে, সে সরকারটা জনকল্যাণের সরকার হবে। সে সরকারে যারা নেতৃত্ব থাকবেন তারা জনগণের হয়ে কথা বলবে। পাঁচ আগস্ট পরবর্তীতে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন নিয়ে জল্পনা কল্পনা শেষ নেই। জনমনে একটাই প্রশ্ন, আগামী সরকারে কারা আসছে, প্রধান বিরোধী দল কে হচ্ছে? তার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে, মাথা ব্যথার কারণ দাঁড়িয়েছে ছাত্রদের এই দলটা। কারণ এখন যদি ছাত্ররা দলটা গঠন করে তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, তাদের প্রতি মানুষের একটা ভালোবাসা আছে, ভালোবাসা লাগা আছে, সেই ক্ষেত্রে ছাত্ররা একটা অঘটন ঘটাতে পারে। আমাদের দেশের প্রধান রাজনৈতিক দলের মাথা ব্যথার কারণ দাঁড়িয়ে হয়েছে বর্তমানে ছাত্রদের এই দল। দল গঠন করার পরবর্তীতে আমরা ভাবতে পারবো আসলে তারা কেমন নেতৃত্ব দিবেন বা তারা কেমন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। আমরা পাঁচ আগস্ট পরবর্তীতে ভাবতে শুরু করেছি আমাদের দেশে এমন একটা সরকার আসবে, সেটা হবে জনগণের সরকার, জনকল্যাণের সরকার। যে সরকারটার মত প্রকাশের অধিকার থাকবে, যে সরকারের ঊর্ধ্বে গিয়ে আমরা কথা বলতে পারবো, সরকারকে নিয়ে আমরা সমালোচনা করতে পারবো। পাঁচ আগস্ট পরবর্তীতে আমাদের এমন ভাবনা এসেছে যে সর্বদলীয় একটা সরকার হবে, সেই সরকারে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সংসদ ভবন অংশগ্রহণ করবে। এতে করে হবে কি, প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দের ভিতরে একটা বিরোধী দলের বা প্রতিপক্ষের একটা খুঁত তারা ধরতে পারবে, বা একক যে আধিপত্য একটা সরকার সেখানে খাটাতে পারবে না। সরকারটা যদি সর্বদলীয় আকারে হয় সেই ক্ষেত্রে আমি মনে করি দেশে অন্যায়, অবিচার, দুর্নীতি অনেকটা কমে যাবে। তখন কি হবে, যে যে প্রধান সরকার দল থাকবে, যে দলটার নেতৃত্বে সরকারটা পরিচালিত হবে, সেই সরকারকে ভুল ত্রুটি ধরে দিতে পারবে অন্যান্য রাজনৈতিক দলের যে সংসদীয় আসনের সংসদ সদস্য যারা থাকবেন তারা।
আমরা ভাবতে পারি আগামী সংসদ নির্বাচনে আমাদের ছাত্র প্রতিনিধি থেকে একটা বড় অংশ, সেই অংশ সংসদ ভবনে প্রবেশ করছে, যে অংশটা জনগণের হয়ে রাজনৈতিক দলগুলোর ভুল ধরিয়ে দিবে, রাজনৈতিক দলগুলোকে স্বৈরাচার হওয়া থেকে মুক্ত করবে বা স্বৈরাচারী হওয়া থেকে বাধ্য করবে যে তারা সেটা আটকাবে। পাঁচ আগস্ট পরবর্তীতে আমাদের জল্পনা কল্পনা শেষ নেই। অন্তর্বর্তীকালীন সরকার প্রদানের প্রতি আমাদের যে আস্থা, ভালোবাসা, ভরসা, সেটা আরো দীর্ঘমেয়াদী হতে আমরা আগ্রহী বা আমরা চাই সেটা আরো দীর্ঘমেয়াদী হোক। ছাত্ররা যে দলটা গঠন করবে, ইউনূস সাহেব যেভাবে তাদেরকে সাধুবাদ জানালেন, আমাদের মনে হয় আগামীতে আমরা নতুন নেতৃত্ব দেখতে পাচ্ছি। আগামী সরকারটায় অন্তত ছাত্রদের পক্ষ থেকে বড় একটা প্রতিনিধি দল সংসদ ভবন অংশগ্রহণ করবে। এতে করে দেশটা সুন্দরভাবে পরিচালিত হবে, গোছানো একটা দেশ থাকবে, যে দেশে মানুষের উপরে, জনগণের উপরে অবিচার, নির্বিচার, অত্যাচার হবে না। জনগণের কল্যাণে যে সরকারটা কাজ করতে পারবে। সর্বদলীয় সরকার বলতে আমরা বুঝি সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে যে সরকারটা পরিচালিত হবে। আগামী ত্রয়োদশ নির্বাচন পরবর্তীতে আমরা আশাবাদী আমাদের দেশের মানুষ, জনগণ যারা আছি আমরা আমরা সরকারকে নিয়ে গর্ব করব। আমরা বলতে পারবো আমাদের দেশে একটা শান্তিপ্রিয় সরকার এসেছে, যে সরকারটা আমাদের হয়ে কাজ করবে।